চন্দ্র, বিধু, ইন্দু, শশী, শশধর, সুধাকর, সুধানিধি, চন্দ্রমা, সোম, নিশানাথ, কুমুদনাথ, শশবিন্দু, শশাঙ্ক, দ্বিজেন্দ্র, কলানাথ, নিশিকান্ত, চন্দ্রক, কলাভৃত, সুধাংশু, নিশাকর, কলানিধি, কলাধর, হিমাংশু, নিশাপতি, রাকাপতি, রাকেশ, রজনীকান্ত, রাকা, মৃগাঙ্ক। কিরণ, কর, প্রভা, দীপ্তি, জ্যোতি, অংশু, রশ্মি, বিভা, ময়ূখ, আলো, আলোক, আভা, ভাতি, ভাস, উদ্ভাস, বসু। সূর্য, অরুণ, আদিত্য, প্রভাকর, বিভাকর, দিনকর, ভাস্কর, দিনমণি, দিবাকর, দিবাবসু, ভানু, তপন, রবি, বিভাবসু, মার্তণ্ড, সবিতা, মিহির, ময়ূখমালী, অংশুমালী, মিত্র, দিনপতি, সুতপা, গ্রহপতি, গ্রহরাজ, সুরুজ, কিরণমালী, দিবানাথ, অংশুমান। জ্যোৎস্না, কৌমুদী, পূর্ণেন্দু, চন্দ্রকর, চন্দ্রালোক, চাঁদনী, চন্দ্রিকা, চন্দ্রসুধা, শশীকর, চন্দ্রিমা, চন্দ্রকিরণ, চন্দ্রবলী, চাঁদিমা, চন্দ্রজ্যোতি, চন্দ্রকান্ত, চন্দ্রাংশু, চন্দ্রাতপ, চন্দ্ররশ্মি, জোছনা, চাঁদনী, দীপিকা। বিপরীত শব্দ, প্রদত্ত শব্দ, বিপরীতার্থক শব্দ, প্রদত্ত শব্দ, বিপরীতার্থক শব্দ, প্রদত্ত শব্দ, বিপরীতার্থক শব্দ। অর্থী, প্রত্যর্থী, অনুরোধ, প্রত্যাখ্যান, আদিষ্ট, নিষিদ্ধ, অম্ল, মধুর, অনুরাগী, বিরাগী, আরদ্ধ, সমাপ্ত, অধিত্যকা, উপত্যকা, অনুলোম, প্রতিলোম, আটি, শ্বাস, অর্পণ, গ্রহণ, প্রত্যর্পণ, অর্বাচীন, প্রাচীন, আশু, বিলম্ব, অবলম্ব, নিরালম্ব, অমৃত, গরল, আবাহন, বিসর্জন। এক কথায় প্রকাশ। কলতান, অব্যক্ত মধুর ধ্বনি। মন্দ্র, গম্ভীর ধ্বনি। মহানাদ, অতি উচ্চ ধ্বনি। নির্ঘোষ, উচ্চ শব্দ, প্রচণ্ড আওয়াজ। ময়ূরের ডাক, কেকা। ভ্রমরের শব্দ, গুঞ্জন। কূজন, কাকলি, পাখির ডাক, পাখির কলরব। হেসা, অশ্বের ডাক। বৃংহতি, বৃংহন, হাতির ডাক। ঘৃৎকার, পেঁচার ডাক। শকুনিবাদ, মোরগের ডাক। মকমক, ব্যাঙের ডাক। গুঞ্জন, ভ্রমরের ডাক। কেকা, ময়ূরের ডাক। কুহু, কোকিলের ডাক। হুঙ্কার, সিংহের নাদ, ডাক। গর্জন, বাঘের ডাক। বুক্কন, কুকুরের ডাক। ক্রেঙ্কার, রাজহাঁসের ডাক। সেতারের ঝঙ্কার, কিঙ্কিনি। বাগধারা, চোখের মাথা খাওয়া, মানা বা অন্ধ।
চোখের নেশা, রূপের মোহ। চোখে সর্ষে ফুল দেখা, বিপদে দিশেহারা। চোখ টাটানো, ঈর্ষা করা। চোখে ধুলো দেওয়া, প্রতারণা করা। চক্ষুদান করা, চুরি করা। চক্ষুশূল, পীড়াদায়ক। চক্ষু চড়ক গাছ, বিস্ময় চোখ বড় হওয়া। চক্ষের পুতলি, আদরের ধন। চক্ষু কর্ণের বিবাদ ভঞ্জন, নিঃসন্দেহ হওয়া। প্রবাদ প্রবচন। অজার যুদ্ধে আঁটুনি সার, লঘু ফলাফলযুক্ত আড়ম্বরপূর্ণ আয়োজন। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, অনেক লোক হলে কাজে বিশৃঙ্খলা হয়। অতি দানে বলির পাতালে হল ঠাঁই, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা এবং সৎকর্মে নিয়োজিত ব্যক্তি অন্যের কৌশলে ভোগান্তির শিকার হয়। অশ্বত্থামা হত ইতি গজ, কোন কথা পরিষ্কার করে না বলে কিছু সত্য গোপন করা। অতি দর্পে হত লঙ্কা, অহংকারী পতনের মূল। চামচিকের লাথি, নগণ্য ব্যক্তির কটূক্তি। চর্বিত চর্বণ, পুনরাবৃত্তি। চিত্রগুপ্তের খাতা, কপালের ভবিষ্যৎ ফলাফলের নির্ভুল হিসাব। চিড়ে চেপ্টা, নাজেহাল। চিনে ছিনে জোক, নাছোড় বান্দা। পারিভাষিক শব্দ। অ্যাবরিজিনাল, আদিবাসী। অ্যাব্রিভিয়েশন, সংক্ষেপণ। অ্যাবস্ট্রাক্ট, বিমূর্ত। অ্যাড্রেস অব welcome, অভিনন্দনপত্র। অ্যাগোরা, মুক্তাঞ্চল। এলিয়াস, ওরফে, উপনাম। অ্যালিগেশন, অভিযোগ। অ্যালেগরি, রূপক। অ্যালটমেন্ট, বরাদ্দ। অ্যাম্প্লিফিকেশন, পরিবর্ধন। অ্যাম্পলিটিউড, বিস্তার। অ্যানসেস্টার, পূর্বপুরুষ। অ্যানোটেশন, টিকা। অ্যাননিমাস, অনামা, বেনামি। আর্কেটাইপ, আদিরূপ। আর্কিটেক্ট, স্থপতি। আর্কিটেকচার, স্থাপত্যবিদ্যা, স্থাপত্য। আর্মার, বর্ম। অ্যাসাইলাম, আশ্রয়। অকশন, নিলাম। অনুবাদ। Out of sight, out of mind, চোখের আড়াল, মনের আড়াল। A man is known by the company he keeps, সঙ্গ দেখে লোক চেনা যায়। Many a little makes a mickle, দশের লাঠি একের বোঝা, রাই কুড়িয়ে bell. A jest is driven hard, loses its point, লেবু কচলালে তেতো হয়। A bolt from the blue, বিনা মেঘে বজ্রপাত। Grasp all, lose all, অতি লোভে তাঁতি নষ্ট। A golden key can open any door, টাকায় বাঘের দুধ মেলে। Like priest, like pupil, যেমন কুকুর, তেমন মুগুর। Brevity is the soul of wit, মানিকের খানিক ভালো। Blood is thicker than water, রক্তের টান বড় টান।